সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম Siyam Book Shop YouTube চ্যানেলের পক্ষ থেকে 1000 বছরের প্রাচীন কুহকাফ কিতাব। দর্শক, অরিজিনাল এই বইটা আমি আপনাদেরকে আজ শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। 1000 বছরের প্রাচীন কুহকাফ কিতাবটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এরকম। অরিজিনাল এই বইটার মধ্যে ইজাজতনামা দেওয়া আছে। বইটার উর্দু প্রকাশ সাল ছিল 1047 ইংরেজি এবং বাংলায় প্রকাশ সাল আপনার প্রথম পেয়ে যাবেন আপনারা 2025 সাল, অর্থাৎ চলতি বছরে বইটা বাংলা সংস্কার করা হয়েছে। কিতাবটার প্রকাশক আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত। দর্শক, অরিজিনাল এই বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন, এখানে সূচিপত্র বইটার মধ্যে দেওয়া আছে। এখানে দেখেন সূচিপত্রগুলো, যারা কাজ করবেন বইটার সূচিপত্র দেখেন। বইটি দিয়ে যারা কাজ করবেন, বইয়ের মধ্যে প্রত্যেকটা পৃষ্ঠায় আলাদা আলাদা একটা একটা কাজ রয়েছে। ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বইটি আপনি অর্ডার করতে পারবেন কাজ করার জন্যে। কিতাব অর্ডার করার জন্য অগ্রিম কোনো পেমেন্ট করতে হয় না, শুধুমাত্র কুরিয়ার সার্ভিসের খরচ দিতে হবে 200 টাকা। বইয়ের টাকা বই হাতে পাওয়ার পরে পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। বই অর্ডার করার জন্য নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিলে আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বইটার মধ্যে পাওয়ারফুল যে কাজগুলো রয়েছে, 24 ঘন্টায় নারী বশীকরণ, মা লক্ষ্মী সাধনা 21 দিনে, 3 দিনের মধ্যে প্রেমিকাকে হাজির করা, সুন্দরী মেয়ে 11 দিনে বশীকরণ, স্বামীর অন্তরে ভালোবাসা সৃষ্টি, মনোবাসনাপূর্ণ তাবিজ, মোমেনী দেবী সাধনা, হনুমান সাধনা 3 দিনে, আশ্চর্যজনক তেলেসমতি বশীকরণ, বিয়েতে পাত্রীর বাবা মাকে রাজি করানোর তদবির, তালাক বিচ্ছেদের পরীক্ষিত নকশা, চামুণ্ডা দেবীর সাধনা 3 দিনের মধ্যে। তো দর্শক, এখানে দেখেন যে সুন্দরী মেয়েকে প্রেমে বাধ্য করণীয় তদবির, ভূত প্রেত হাজির করা নকশা, কালো জাদু শয়তানি প্রভাব দূর করা, কার্যসিদ্ধি মন্ত্র, শত্রুর ব্যবসা ধ্বংস করা, শত্রুকে ধ্বংস করার কবচ, হারানো সম্পত্তি ফিরে পাওয়া, 24 ঘন্টার মধ্যে শত্রু বিনাশ, শত্রুর থেকে রক্ষা পাওয়ার তাবিজ, শত্রুকে ভয় দেখানোর তাবিজ, ব্ল্যাক ম্যাজিক থেকে বাড়িকে হেফাজত করা, লিঙ্গবান থেকে চিরমুক্তির তদবির, এরকম বিভিন্ন প্রকারের তদবিরের কাজ এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বইটি সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বইটি আপনারা নিতে পারবেন।